খোদার দেয়া নেয়ামতের করিনি তাজিম রহমতের, খোদার দেয়া নেয়ামতের করিনি তাজিম রহমতের। খোদার কিতাব নবীর সিরাত পিছে ফেলে খুঁজি মুক্তির স্বাদ। জুলমতে ঘেরা জীর্ণ জীবনে আসে না সুখ প্রহর, উল্লাসে মাতে পিশাচের দল আমরা ঘুমে বিভোর। উল্লাসে মাতে পিশাচের দল আমরা ঘুমে বিভোর। দেখি পৃথিবীর পথ প্রান্তে আছে মুমিন কত শত, আত্মভোলা মুমিনের হাল ভাসমান খড়কুটো। ভোগ বিলাসের রঙিন সায়রে মত্ত মুসলিমিন, ভুলে গিয়ে পথ ইমানি শপথ হয়েছে খাসিরিন। ফিরে আয়, ফিরে আয়, সময় ফুরিয়ে যায়, তাগুতের পথ পায়ে দোলে আয় রহমতের ছায়ায়। ফিরে আয়, ফিরে আয়, সময় ফুরিয়ে যায়, তাগুতের পথ পায়ে দোলে আয় রহমতের ছায়ায়। ইথারে পাথারে মাজলুমানের করুণার তোনাদ, শ্রমে ঘামে গড়া সুখের বাগানে মরণ বজ্রপাত। শ্বেত শুভ্র কাফনে মোড়ানো কলিতেই ঝরা ফুল, আর কত প্রাণ গিলে খাবে বল তোর পাপের মাসুল। ওরে আয়, ফিরে আয়, সময় ফুরিয়ে যায়, আয়সি ঘুমে রম ছুড়ে আয় ত্যাগের রহনুমায়। আয়, ফিরে আয়, সময় ফুরিয়ে যায়, আয়সি ঘুমে রম ছুড়ে আয় ত্যাগের রহনুমায়। খোদার ঘোষিত অমোঘ নিয়তি মুমিনের হবে জয়, শত বাধার আঘাতে হকের নকিব যদি থাকে নির্ভয়। ইমানের নূর নেভাতে কাফের বাতিল বেঁধেছে জোট, নতুন দিনের কান্ডারি তুই জেগে ওঠ, জেগে ওঠ। ওরে আয়, ফিরে আয়, সময় ফুরিয়ে যায়, আয়সি ঘুমে রম ছুড়ে আয় ত্যাগের রহনুমায়। আয়, ফিরে আয়, সময় ফুরিয়ে যায়, আয়সি ঘুমে রম ছুড়ে আয় ত্যাগের রহনুমায়। আয়, ফিরে সময় ফুরিয়ে যায়, তাগুতের পথে পায়ে দোলে আয় রহমতের ছায়ায়। আইসি ঘুমের রম ছুড়ে আয় ত্যাগের রহনুমায়, আইসি ঘুমের রম ছুড়ে আয় ত্যাগের রহনুমায়।